আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব প্যাকার কাম মেইল ক্যারিয়ার পদের কাজ কি, বেতন কত ও এই পদের পদোন্নতি রয়েছে কিনা। ভিউয়ার্স, আপনারা জানেন যে বাংলাদেশ ডাক বিভাগে প্রায় প্যাকার কাম মেইল ক্যারিয়ার পদের নিয়োগ দিয়ে থাকে। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। প্রথমে বলবো কাজ সম্পর্কে। ভিউয়ার্স, বাংলাদেশ ডাক বিভাগে প্যাকার কাম মেইল ক্যারিয়ারের কাজ হলো ডাক বিভাগের যে চিঠি ও নথিপত্র আছে তা সুন্দর ও সুশৃঙ্খলভাবে সাজানো, চিঠিপত্রের ধরন ও ঠিকানা অনুযায়ী আলাদা আলাদাভাবে প্যাক করা। সহজ কথায় যদি আমি বলতে যাই, বাংলাদেশ ডাক বিভাগে প্রত্যেকটা জেলা উপজেলায় যে ডাকের যে গাড়িগুলো আছে সেই গাড়িতে যে চিঠি ও নথিপত্র আসবে সেগুলো ঠিকানা অনুযায়ী আলাদা আলাদাভাবে সুসজ্জিত করা। অর্থাৎ আপনারা যদি বিভিন্ন ফার্মেসির দোকানে যান, এক ক্যাটাগরির ওষুধ কিন্তু এক তাকে রাখে, অন্য ক্যাটাগরির ওষুধ অন্য তাকে রাখে। ঠিক একইভাবে মেইল ক্যারিয়ারের কাজ হলো, প্যাকার কাম মেইল ক্যারিয়ারের কাজ হচ্ছে চিঠি ও নথিপত্র ঠিকানা ও ধরন অনুযায়ী আলাদা আলাদাভাবে প্যাক করে রাখা। আরও কিছু কাজ রয়েছে, সেটি হচ্ছে গ্রাহককে মেইল ও চিঠি ও নথিপত্র সম্পর্কে ধারণা দেওয়া। এখন আমি আপনাদেরকে বলবো যে প্যাকার কাম মেইল ক্যারিয়ার পদের বেতন ভাতা সম্পর্কে। ভিউয়ার্স, আপনি যদি বাংলাদেশ ডাক বিভাগে প্যাকার কাম মেইল ক্যারিয়ার পদে যোগদান করেন তাহলে ১৯তম গ্রেডে বেতন পাবেন। ১৯তম গ্রেডটি চতুর্থ শ্রেণীর একটি পদ। ১৯তম গ্রেডের বেসিক বেতন অর্থাৎ মূল বেতন ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত। এটি হচ্ছে মূল বেতন। এর সাথে সরকারি নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা পাবেন। বিভিন্ন ধরনের ভাতার মধ্যে রয়েছে বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, প্রযোজ্য ক্ষেত্রে যাতায়াত ভাতা, অনেক ক্ষেত্রে ধোলাই ভাতাও দেওয়া হয়। এছাড়া রয়েছে শিক্ষা ভাতা। শিক্ষা ভাতার ক্ষেত্রে একটি সন্তানের জন্য ৫০০ টাকা, দুটি সন্তানের জন্য ১,০০০ টাকা। এটি প্রত্যেক মাসে পাবেন। এই ক্ষেত্রে বাচ্চার বয়স ৫ বছর হতে হবে সর্বনিম্ন। এখন বলতে পারেন যে প্যাকার কাম মেইল ক্যারিয়ার পদে সর্বমোট কত টাকা মাসিক বেতন পাওয়া যাবে? বৃহৎ সকল ভাতা মিলে প্যাকার কাম মেইল ক্যারিয়ার পদে প্রত্যেক মাসে প্রায় ১৫,০০০ টাকা বেতন পাওয়া যাবে। এছাড়া যারা সিটি কর্পোরেশন এরিয়ায় বা ঢাকা এরিয়ায় চাকরি করবেন তারা প্রায় ১৬,০০০ টাকা প্রত্যেক মাসে বেতন পাবেন। এখন আমি আপনাদেরকে বলবো যে প্যাকার কাম মেইল ক্যারিয়ার পদের পদোন্নতি নীতিমালা রয়েছে কিনা এবং কোন পদ পর্যন্ত পদোন্নতি পাবেন সেই বিষয়টি নিয়ে। ভিউয়ার্স, আপনি যদি প্যাকার কাম মেইল ক্যারিয়ার পদে যোগদান করেন তাহলে এই পদ থেকে 5 বছর পর পদোন্নতি পেয়ে আপনি সহকারী পরিদর্শক পদে যেতে পারবেন। সহকারী পরিদর্শক পদের পদোন্নতির নীতিমালা সিস্টেমটি হচ্ছে চতুর্থ শ্রেণীর পদে 5 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। যেহেতু প্যাকার কাম মেইল ক্যারিয়ার চতুর্থ শ্রেণীর একটি আপডেট পদ, সুতরাং এই পদে 5 বছর চাকরি করলে আপনি পদোন্নতির নীতিমালা অনুযায়ী আপনি সহকারী পরিদর্শক পদে যাওয়ার যোগ্যতা রাখেন। এরপর মেইল অপারেটর পদেও যেতে পারবেন। মেইল অপারেটর পদে পদোন্নতির সিস্টেমটি হচ্ছে আপনি চতুর্থ শ্রেণীর কোনো পদে 5 বছর সন্তোষজনকভাবে যদি চাকরি সম্পন্ন করতে পারেন এবং আপনার যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকেন, অর্থাৎ আপনি যে এসএসসি পাস করে প্যাকার কাম মেইল ক্যারিয়ারে যোগদান করলেন, তারপরে যদি এইচএসসি পাস করে থাকেন এবং যদি আপনার বাইসাইকেল বা সাইকেল চালানোর অভিজ্ঞতা থাকে তাহলে আপনি পদোন্নতি পেয়ে মেইল অপারেটর পদে যেতে পারবেন। এখন পদোন্নতির ক্ষেত্রে সকল বিষয় দেখা হয়, আপনার যে পদে আপনি যোগ্য হবেন, সহকারী পরিদর্শক অথবা মেইল অপারেটর, এছাড়া কনজারভেন্সি পরিদর্শক পদেও পদোন্নতি সিস্টেম রয়েছে, সেক্ষেত্রে 7 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।